হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন বা কথাগুলি শুনছেন, সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে অনেকদিন পরে কিছু কথা বললাম বা কথা বলবো। যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার পেজটা কবুতর প্রেমী মুজাহিদ, সবাই জানেন। কবুতরের সেক্টরে অনেক দিন যাবতই কাজ করি, তবে ইদানিং ওই ইউটিউবে কবুতর কিনে বেচা কিনা বন্ধ করে দিছি। নিজের অফিসের কাজ বা বাসার কাজ, অন্যান্য সব কিছু মিলে একটু কাজটা বাড়ায় নিছি। তো দেখেন মোটামুটি একটা সুন্দর স্পেসে সুন্দর জায়গায় করে নিছি, বসে আছি অফিসে। তো সব কিছু মিলে বেশ ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কথা অত না বলে সংক্ষেপে বলবো যেই কথাগুলো, সেটা হচ্ছে কবুতর সেক্টরে যারা আছেন, ভালো মানের অল্প সংখ্যক কবুতর পালার চেষ্টা করেন। ভালো মানের অল্প সংখ্যক, হয়তো অনেক গাদা গাদা কবুতর পেলে কোনো লাভ নেই, অল্প সংখ্যক পালেন তার থেকে ভালো কিছু পাবেন। আর কবুতরে নিয়ে যারা সমস্যায় ভুগতেছেন, ডিম বাচ্চা করতেছে না, ডিম জমতেছে না, বাচ্চা ফোটার পরে সুস্থভাবে বাচ্চা বেড়ে উঠতেছে না, পাউলুলা হয়ে যায়, খোড়া হয়ে যায়, গালে ফাঙ্গাস হয়, পক্সঘাট হয়, নানান সমস্যা হয়। এসব সমস্যা সমাধানের জন্য যদি প্রয়োজন বোধ মনে করেন অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা বলে দিই, 01608115177। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিবেন, ইনশাল্লাহ আপনার মেসেজের প্রতি উত্তর পেয়ে যাবেন, হয়তো 2 মিনিট পরে বা 5 মিনিট আগে পরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো কথা আর বাড়াবো না, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সবাইকে কথাগুলো শোনার সুযোগ করে দেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কবুতর নিয়ে কথা বলবো না, কথা বলবো কোয়েল পাখির খাঁচা বিক্রি করা হবে, একদম লোহা, সরাসরি লোহা দিয়ে তৈরি। হ্যাঁ, এখানে এক একটা প্রায়, ভাইজান আমাদের এটা এক একটা কত কেজি আছে আনুমানিক?
তো তিন ধাপে আছে।
তিন ধাপে কত কেজি হবে আনুমানিক?
এক একটা আছে 80 কেজি আছে, 100 কেজি আছে।
যাই হোক, 100 কেজি 80 কেজি করে এক একটা খাঁচার ওয়েট। হ্যাঁ, তো আমাদের এখানে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, আমি একে একে দেখাবো, আপনারা একটু দেখে নেবেন।
13টা।
পাঁচটা, সব একদম একদম মজবুত, কোনো খাঁচা ভাঙা নাই, কোনো খাঁচা চোরা নাই, একদম সবগুলা ট্রে আছে, খাঁচা আছে। কোয়েল পাখির খাবার দেওয়ার যে পানির প্রয়োজন সেটাও আছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। আর সাথে আমাদের বেশ কিছু ড্রামও আছে। এভরিথিং, মানে একটা কোয়েল পাখির খামার করার জন্য আপনাদের যা যা প্রয়োজন এভরিথিং আমাদের কাছে আছে এবং আমরা যথেষ্ট সুলভ মূল্যে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিব। তো আমাদের কোয়েল পাখির ডিমের প্যাকেজিং চলতেছে এখানে, একটু লক্ষ্য করে দেখলে প্রায় বুঝতে পারবেন। ভাইজান, কি কোয়েল পাখির ডিম প্যাকেট করেন নাকি? আছেন ভালো আপনি না? এ আমাদের খামারের কোয়েল পাখির ডিম প্যাকেজ চলতেছে। তো আমাদের এই পুরান সেট আপের প্রায় 13টা খাঁচা বিক্রি করা হবে। অনেকেই নক দিচ্ছেন কোয়েল পাখির খাঁচা লাগবে, আপনাদের খাঁচা লাগবে বলছেন, তো এসে দেখে নিতে পারবেন। ঠিকানা লোকেশান ঢাকা খিলক্ষেত। ঢাকা খিলক্ষেত আপনারা রেল লাইনটা পার হয়েই, রাস্তা পার হয়ে যে রেল লাইনটা ওভারব্রিজের পাশে, রেল লাইনটা পার হয়ে এসে আমাকে ফোন দিলে আপনাকে খামারে নিয়ে আসবে, ঠিক আছে? আর ডেলিভারির ব্যাপারটা সব কিছুই আলোচনা সাপেক্ষে থাকবে। যাদের প্রয়োজন আপনারা ইনশাল্লাহ ফোন দিবেন, এই খাঁচাগুলো সংগ্রহ করতে পারবেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন, আপনাদের নিশ্চয়তা দিতে পারে এতটুকু যে একটা খাঁচা ভাঙা চোরা কোনো ধরনের কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আমরা কোয়েল পাখি ছেড়ে দিচ্ছি এটা না, জাস্ট আমাদের খাঁচা কেনা ছিল লট আকারে আপনার প্রায় 30টার উপরে। আমরা এখান থেকে বেশ কিছু কোয়েল পাখি সেল করে দিছি। আমাদের হাজার পাঁচেক কোয়েল পাখির সেট আপ থাকবে, আমাদের প্রায় 15,000 ছিল, তো আমরা 10,000-এর সেট আপই কমাই দেবো। আমরা প্রায় 13টা খাঁচা বিক্রি করবো আপাতত। তো এই 13টা খাঁচার সাথে যা যা প্রয়োজন আপনারা সব কিছু নিতে পারবেন। আর একটা খাঁচায় আমি ভালো করে দেখাই দিচ্ছি, যে দেখেন একেবারে কত মোটা তার, এটা দেখছেন, এটাকে কত হাডি, এর উপর বসে থাকলেও কিছু হবে না। যাই হোক, কথা বেশি বলা যাবে না, কথা বেশি বলবো না। যাদের প্রয়োজন তারা সরাসরি নাম্বারে ফোন দিবেন। Mobile number 01608115177, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। তবে এসে যদি নেন তাহলে আপনাদের কাছে মানে সবচাইতে বেশি খুশি হব। আর ডেলিভারির ব্যাপারটা বললে ডেলিভারির কস্টিং যেটা লাগে সেটা আপনারা দিবেন, ইনশাল্লাহ আপনাদের স্ব স্ব স্থানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করব। তো কথা আর বাড়াবো না। যাদের কোয়েল পাখির খামার করার জন্য ঘুরতেছেন যে কম টাকায় কিছু খাঁচা নেবেন, ইনশাল্লাহ এই আপনাদের জন্য বিশেষ আয়োজন, কম টাকার ভিতরে ইনশাল্লাহ ভালো মানের 13টা খাঁচা নিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।